উগান্ডা। সামাজিক যোগাযোগ মাধ্যমে উগান্ডাকে নিয়ে অনেকেই হাসাহাসি করতে দেখায়, কিন্তু প্রকৃত অর্থে উগান্ডা আফ্রিকার একটি ধনী দেশ। উগান্ডার মোট জনসংখ্যার বিরাশি শতাংশের বেশি মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী হলেও দেশটি ইসলামিক সহযোগী সংস্থা ওআইসি এর সদস্য রাষ্ট্র। পৃথিবীর হাতে গোনা যে কয়েকটি রাষ্ট্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ না হয়েও ইসলামিক সহযোগী সংস্থা ওআইসি এর সদস্যপদের মর্যাদা পেয়েছে, উগান্ডা সেসব দেশগুলোর মধ্যে অন্যতম। উগান্ডা ইসলামী সহযোগী সংস্থা ওআইসি সদস্যভুক্ত দেশ হওয়ার কারণে দেশগুলোর সাথে মুসলিম বিশ্বের দেশগুলোর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এমনকি মুসলিম বিশ্বের তেল সমৃদ্ধ দেশগুলো থেকে তেল, গ্যাস সহ আর্থিক সুবিধা পেয়ে থাকে উগান্ডা। দেশটির মোট জনসংখ্যার তেরো শতাংশ মানুষ হচ্ছে মুসলিম। ইসলাম দেশটির দ্বিতীয় বৃহত্তম ধর্ম। উগান্ডা খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ হলেও দেশটিতে চালু রয়েছে ইসলামী শরিয়া আইন। উগান্ডার প্রত্যেকটি জেলায় আলাদা করে ইসলামী শরিয়া আদালত চালু রয়েছে। এই আদালতে মুসলিমদের পাশাপাশি অমুসলিমরাও বিচার প্রার্থনা করতে পারে। উগান্ডার প্রচলিত আদালতের চেয়ে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠেছে শরিয়া আদালত। উগান্ডার সাধারণ মানুষের কাছে ইসলামী শরিয়া আদালতের জনপ্রিয়তার অন্যতম কারণ হচ্ছে দ্রুত সময়ে অল্প খরচে দুর্বল ব্যক্তিরা সহজেই ন্যায়বিচার পেতে পারে। অপরদিকে উগান্ডার পুলিশ ও ম্যাজিস্ট্রেট আদালতে প্রচুর দুর্নীতি হয়, যার ফলে দেশটির সাধারণ মানুষ শরিয়ার আইনের দিকেই ঝুঁকছে। সৌদি আরব, তুরস্ক, কাতার সহ বিভিন্ন মুসলিম দেশের ধর্মপ্রচারকেরা উগান্ডাতে ইসলামের সুমোহন আদর্শ ছড়িয়ে দিতে নিরলস কাজ করে চলেছে। বন্ধুরা, জানা চ্যানেলের আজকের পর্বে আমরা জানব উগান্ডা সম্পর্কে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
উগান্ডা আফ্রিকার সুন্দর একটি দেশ। দেশটির জনগণ খুব ভালো, ভদ্র এবং অমায়িক। দেশটির রাজধানী হচ্ছে কাম্পালা। উগান্ডা আফ্রিকার একটি উন্নয়নশীল দেশ। উনিশশো ছাব্বিশ সালে দেশটি ব্রিটিশ থেকে স্বাধীনতা লাভ করে। দেশটির আয়তন মাত্র দুই লাখ বেয়াল্লিশ হাজার বর্গ কিলোমিটার। উগান্ডার মোট জনসংখ্যা চার কোটি চোদ্দ লাখ সাতাশি হাজার নয়শো পঁয়ষট্টি জন। উগান্ডা একটি ধর্মনিরপেক্ষ দেশ। দেশটির জনগণ জাতিগতভাবেই বিচিত্র। বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ দেশটিতে শান্তিপূর্ণভাবে বসবাস করে। খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ হয়েও উনিশশো বাহাত্তর সালে উগান্ডায় প্রথম মুসলিম প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণ করেন ইদি আমিন। উনিশশো বাহাত্তর সালে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ইদি আমিন উগান্ডার রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেন। ইদি আমিনের সময়কালে উগান্ডাতে ইসলামের প্রচার আরও ব্যাপক হারে বৃদ্ধি পায়। উগান্ডার এই মুসলিম প্রেসিডেন্ট উনিশশো একাত্তর থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত উগান্ডা শাসন করেন। ইদি আমিন ক্ষমতা গ্রহণ করার পরপরই তিনি উগান্ডা থেকে ভারতীয়দের বিতাড়িত করেন।
উগান্ডা কি মুসলিম প্রেসিডেন্ট প্রচণ্ড ভারত বিদ্বেষী ছিলেন?
তিনি ক্ষমতা গ্রহণের পর প্রায় দেড় লাখ ভারতীয়কে উগান্ডা থেকে বের করে দেন। ইদি আমিন দাবি করেন, ভারতীয়রা উগান্ডা থেকে তাদের দেশের টাকা পাচার করছে, ভারতীয়দের জন্য স্থানীয় উগান্ডার মানুষ কর্ম হারাচ্ছে। সে সময় উগান্ডা থেকে হঠাৎ করে এত বিপুল সংখ্যক ভারতীয় অভিবাসীকে ভারত ফেরত পাঠানোর কারণে দেশের অর্থনীতিতে মারাত্মক চাপ সৃষ্টি করে। উগান্ডার মুসলিম প্রেসিডেন্ট ইদি আমিনের শাসনকালে উগান্ডাতে অসংখ্য মসজিদ তৈরি করার অনুমতি দেওয়া হয়। বর্তমান উগান্ডার সবচেয়ে মসজিদ গাদ্দাফি ন্যাশনাল মসজিদ। উগান্ডার রাজধানী কাম্পালা হিলে গাদ্দাফি মসজিদ অবস্থিত। মসজিদটি উগান্ডা তথা পূর্ব আফ্রিকার সবচেয়ে বড় মসজিদ। গাদ্দাফি মসজিদে একই সাথে পনেরো হাজারের অধিক লোক নামাজ আদায় করতে পারে। আমাদের দেশের মতোই দেশটির অর্থনীতিও মূলত কৃষি নির্ভর। উগান্ডার সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে। বিভিন্ন বাংলাদেশি কোম্পানি বাণিজ্যিক কৃষিকাজের উদ্দেশ্যে জমি চারা নিয়েছে।